আসসালামু আলাইকুম ভিউয়ার্স, একতা পুরাতন সাউন্ড ক্রয় বিক্রয়ের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। এখন আমি মোট তিন পেয়ার সাবের ডিটেলস আপনাদের বলবো, প্রাইস বলে দিব। সবগুলা সাবেই JBL এর স্পিকার ব্যবহার করা আছে। প্রত্যেক জোড়া সাবে JBL এর আপনার ডাবল ম্যাগনেট এর স্পিকার ব্যবহার করা আছে। সম্ভবত এক জোড়ায় সিঙ্গেল ম্যাগনেটও হইতে পারে। প্রথম যে সাব জোড়ার সাথে আছি এটা হচ্ছে সিআরের মডেল বা ভি মডেল। এটা ভি মডেল। আগে আপনার নিচের স্পিকার গুলা দেখাই আসি। এটা হচ্ছে JBL এর ডাবল ম্যাগনেটের স্পিকার। স্পিকার এখন এই দুইটা কাটে নাই, উপরের দুইটার কয়েল পরিবর্তন আছে, পেপার টেপার সব অরিজিনাল আছে। বডি হেভি মজবুত ভাবে করা। বডির ভিতরের কোয়ালিটিও আমি আপনাদের দেখাবো, যেহেতু নেট খোলাই আছে, উপরের নেটটাও আমরা খুলে রাখছি দেখানোর খাতিরে। এটা ভিতরের পার্টিশন গুলো আমি দেখাই দিব। দেখেন এটার পার্টিশন গুলা অনেক ভালোভাবে করা। এটা ভি মডেলের সাব, এটা লং থ্রো প্লাস ডিজে সবটাই ব্যবহার করতে পারবেন। এর ভিতর নিয়ে পার্টিশন করা, এইখান থেকে এয়ার পাস হবে, প্লাস এই পাশ থেকে এই পাশেও এয়ার পাস আসবে। এখানে ইয়া আছে, জায়গা আছে, জায়গা করা আছে। এই যে আপনার সামনে এই যে দেখেন, এটা আপনার অনেক মজবুত ভাবে করা। এটা লাল ফ্লাই, ফ্লাইয়ের কালার দেখেন সম্পূর্ণ এটা লাল ফ্লাই। এটা অনেক ভালো মানের এক জোড়া বডি, এক ইঞ্চি ফ্লাই দিয়ে করা। সব জায়গায় এক ইঞ্চি ফ্লাই ব্যবহার করা হয়েছে। দেখেন এখানে কিন্তু আপনার বডি ফাটা নাই, যে হচ্ছে আপনার একটা কাগজের গ্যাটিস দেওয়া ছিল স্পিকারের তলে, এটা বডির কোনো চলটা না, বডি একবার ফ্রেশ। এটা হচ্ছে কাগজে স্পিকার লাগানোর পরে রং করা ছিল। বডি হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ আছে। এই এই গেল হচ্ছে আপনার সিআর মডেলের এক পেয়ার সাব। এর পরেরটাও আপনার ভি মডেলের আর এক পেয়ার সাব। এটা হচ্ছে ভি মডেলের আর এক পেয়ার সাব। এটাতে আপনি দুই ভাবে স্পিকার লাগাইতে পারবেন। আপাতত ভি মডেলে দেওয়া আছে, এটারে আপনার স্পিকার গুলা ভুট করেও ব্যবহার করতে পারবেন। এটাও অনেক জায়গা, এটার ভিতরে অনেক জায়গা, প্লাস বডিও অনেক বড়। এটা সম্ভবত অরিজিনাল কাটিংই করা। এটা নেট, এই যে নেটের উপরেও ফোম দেওয়া, ঠিক আছে, নেটের উপরে ফোম দেওয়া। এটাও আপনার অনেক মজবুত, এক ইঞ্চি ফ্লাই দিয়ে করা। এটা এটাও লাল ফ্লাই দিয়ে করা, ওই যে দেখা যাচ্ছে এটা লাল ফ্লাই দিয়ে করা, ফোম করা আছে, আবার ভিতরে রঙও করা আছে। এটাও JBL এর স্পিকার। স্পিকারের কয়েল গুলা পরিবর্তন সম্ভবত, যদিও যাদের থেকে নেওয়া তারা বলছে যে হয়তো বা কয়েল পরিবর্তন না, তবে আমরা কয়েল কয়েল পরিবর্তন হিসাবে বিক্রি করব। তবে হান্ড্রেড পার্সেন্ট রানিং। এই সব জোড়ার দাম রাখা হয়েছে পাঁচচল্লিশ হাজার টাকা।
আর এর আগে যে সাবজোড়া রেট বলতে মনে নেই, এই সাবজোড়ার দাম রাখা হয়েছে পঞ্চাশ হাজার টাকা। এটা পঞ্চাশ হাজার টাকা, এটা পঁয়তাল্লিশ হাজার টাকা, এই হচ্ছে রাখা হয়েছে। আর এই JBL এর বডিটা আমি গতকালকে অ্যাড দিয়েছিলাম, এটার ভিতরেও JBL এর স্পিকার দিয়ে করা ছিল। বডিটা ফ্রেশ আছে, নেটে কোনো দাগ নেই, দেখেন নেট একবারে ফ্রেশ। এটা অবশ্য খোলা আছে, আমি একটা নেট খুলেই দেখাই। এটার ভিতরেও পার্টিশন হচ্ছে এরকম করা, এইখান দিয়ে এয়ার পাস হয়ে এই এই পাশ দিয়ে বেরোবে, আর এইটা আছে ওই পাশ দিয়ে বেরোবে, মানে দুইটা দুই ভাবে করা। এটা যদি কেউ বডি নিতে চান, আর দ্বিতীয়ত কথা এই তিন পেয়ার মালের ভিতরে যদি কেউ বডি নিতে চান বডিও নিতে পারবেন, যদি কেউ স্পিকার নিতে চান স্পিকারও নিতে পারবেন। এইটা কমপ্লিট যদি দেওয়া হয়, এটা স্পিকার JBL এর স্পিকার লাগাই দেওয়া হবে, আঠারো চার ইঞ্চি ভয়েস কয়েলের, দাম পড়বে পঁয়তাল্লিশ হাজার টাকা। আর যদি কেউ শুধু বডি নিতে চান বডি নিতে পারবেন। বডিগুলার রেট আমি ভিডিওতে বললাম না, অবশ্যই আমাদের ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, সরাসরি কল দিবেন, ইমো হোয়াটসঅ্যাপও খোলা আছে ওই নাম্বারে। সবাইকে ধন্যবাদ জানিয়ে একটা কথা বলি, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে নতুন নতুন ভিডিও আপলোডের সাথে সাথে আপনি পেয়ে যান। সবাইকে ধন্যবাদ।